আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল। আমার বলতে আমাদের প্যারেন্টস মানে আনহার পাপা এবং আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। আজকে আমরা যাচ্ছি আনহার জীবনে কিছু কিছু মুহূর্ত খুবই ইম্পর্টেন্ট হয়, যার মধ্যে আজকের দিনটাও খুবই ইম্পর্টেন্ট আমাদের তিনজনের জন্য।
স্কুলে।
আজকে আনহার ফাইনাল এক্সামের result বেরোচ্ছে, মানে প্লে হাউসে থেকে প্রি নার্সারি ওঠার জন্য যে RESULT OUT হয়, আজকে সেই result আউটের ডে। তো সপরিবারে আনহাকে নিয়ে যাচ্ছি result আনতে।
ও বন্ধুরা, সবাই কেমন আছো? কাছে দেখে বেরোবে, আমাকে সবাই দয়া করবে। পাপা, আমি তেল আনতে এসেছি, মানে স্কুল।
হাই করে দাও এদিকে। চলো চলো চলো, এগো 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 এগোবে তো এই দিক দিয়ে চলো না। আমার মেয়ে আনা সব, চলো।
আজ সকাল থেকেই result দেওয়া হচ্ছে। আনহাদের সময় ছিল দুপুর বারোটা থেকে একটা। এর আগের ক্লাসের আরও আগের ক্লাসে সবাইকে একে একে result দেওয়া হচ্ছে। এখন শুধু প্লে হাউসের বাচ্চাদের result দেওয়া হবে, তাই প্লে হাউসের গার্জেনরাই এখানে এসে উপস্থিত হয়েছে। যেহেতু ভিড় হবে বলে এক একটা ক্লাসকে এক একটা সময় দিয়ে দেওয়া হয়েছে ভালোভাবে result দেওয়ার জন্য। আর মাশাআল্লাহ এত সুন্দর করে ডেকোরেশন করে দিয়েছে এবং স্টেজ করে দিয়েছে যাতে বাচ্চারা আগ্রহী হয় result নেওয়ার জন্য এবং অ্যাওয়ার্ড নেওয়ার জন্য।
বন্ধুরা, এটা করো বন্ধুরা, আমরা ডান্স লাইক সাবস্ক্রাইব দুটোই করে দাও।
কোনোবারেই বন্ধুরা এত ফাঁকা স্টেজের সামনে চেয়ার আমরা পাই না, সবসময় লেট হয়ে যায়। কিন্তু আজকে এমনভাবেই স্কুলের দায়িত্ববান শিক্ষকরা অ্যারেঞ্জমেন্ট করেছে যাতে সবাই সামনে বসতে পারে এবং তাদের বাচ্চাদের যখন অ্যাওয়ার্ড দেওয়া হবে সবাই সামনে থেকে যেন সেই মুহূর্তগুলো ক্যাপচার করতে পারে। সেই জন্য দেখুন আলাদা আলাদা করে সবাই টাইমিং দিয়ে দিয়েছে। আমি তো খুব এক্সাইটেড আনহার সব কিছু দেখার জন্য এবং আনহাকে স্টেজে উঠতে দেখার জন্য। আপনারাও এক্সাইটেড হলে অবশ্যই পুরোপুরি ভিডিওটা দেখতে থাকবেন। আর এখানে আনহার স্কুলের মেইন যে আছেন যে বড় স্যার এবং বড় ম্যাম, সেই বড় স্যার এখন কিছু বক্তৃতা দিচ্ছেন প্লে হাউস সম্পর্কে।
এগিয়ে নিয়ে যাচ্ছি এবং শিক্ষাবর্ষের পরিসমাপ্তি আমরা যে ঘটাবো প্রগতিপত্র প্রদানের মাধ্যম দিয়ে। আমরা একটা সময় যে আমরা ক্লাসরুমের মধ্যে ছাত্রছাত্রীদের নিয়ে শিক্ষক শিক্ষিকারা কিছু বলতেন, তারপরে আমরা প্রগতিপত্র হাতে তুলে দিতাম। কিন্তু আমরা চিন্তা করলাম, একটা শিশু যদি সারা বছর ধরে পড়াশোনা করে বইমুখী, দেখুন আপনারা যারা আপনাদের সন্তানকে নিয়ে এসেছেন, এই প্লে হাউসটা কিন্তু আমাদের খুব স্বাধীন। আমরা যখন পঁচিশ বছর পার করি সেই সময় আমাদের কাছে বা আগে থাকতেও আমাদের কাছে আবেদন আসতো যে আরেকটু কম বয়সের বাচ্চাদেরকে আপনারা নিচ্ছেন না কেন। আমরা সবটাই যারা অভিভাবক অভিভাবিকা, যারা সাধারণ মানুষ, যারা স্কুলের শুভাকাঙ্ক্ষী, যারা কাছে এসে পাশে এসে বলে, আমরা তাদের কথা রাখার চেষ্টা করি, যে কোনো চেষ্টা করি। হয়তো স্বাদ আছে সাধ্য নেই, কিন্তু আমরা সাধ্য মতো চেষ্টা করি। তাই পরদিন চিন্তা ভাবনা করে বলবো না, খুব ভালো কথা তো, এই ছোট ছোট বাচ্চাগুলো যদি স্কুলে আসে আমাদের ভালো লাগে। তাই।
প্লে হাউস ক্লাসটা যেহেতু বাচ্চাদের খেলাধুলো নিয়ে এবং তার মাধ্যমে কিছু পড়াশোনা, কিছু আদব কায়দা, কিছু রুলস রেগুলেশন শিখিয়ে দেওয়াই হচ্ছে ওনাদের কাজ। সো সেই নিয়েই এই আজকে উনি অনেক বক্তৃতা দিলেন এবং তার মাধ্যমে আমাদেরকে সবাইকে বললেন যে প্লে হাউস মানে বাচ্চাদের চাপ দিয়ে পড়াশোনা না, বাচ্চাদের খেলাধুলার মাধ্যমে একটু একটু করে তাদেরকে পৃথিবীতে কিভাবে মানুষের সাথে চলাফেরা করতে হয়, কিভাবে কথা বলতে হয়, কিভাবে সব কিছু করতে হয়, একটু একটু করে জাস্ট শেখানো। তো এই ক্লাসটা নিয়ে অত চাপ নেওয়ার দরকার নেই। এখানে সবাই উত্তীর্ণ হয়েছে ভালোভাবে এবং সবাই ভালো, সবাই ভালো, কেউ খারাপ নয়। আমাদেরকে ওটাই ওনারা বললেন এবং বললেন বাড়িতে যেন গিয়ে রাগারাগি না করতে, কারণ বাচ্চাদের মনে কখন কি পড়াশোনার কথা আসে সেটা ওদের মনেই জানে, তাই না? কারণ আমরা ভাবছি যে আমি তো সব কিছু শিখিয়ে পাঠিয়েছি, কিন্তু তাও কেন ভালো রেজাল্ট করলো না, এই কথাটা হয়তো গার্জেনদের মনে আসবে, কিন্তু বাচ্চাদের মনে মানে কখন ওরা বলবে, আমরা হয়তো জিজ্ঞাসা করব আর ওরা বলবে না, কিন্তু জানে উত্তরটা। এটাই হচ্ছে বাচ্চাদের মন, খামখেয়ালি মন। সো এই নিয়ে আপনারা চাপ নেবেন না। এইসব কথাই অনেক কিছু আমাদেরকে বললেন গার্জেনদেরকে, আর কিভাবে আমরা প্লে হাউসে বাচ্চাদেরকে দিয়ে কিভাবে কি আমরা গার্জেনরা উপকৃত হয়েছি সেই সব কথা আমাদের মুখ থেকেও ওনারা শুনেছেন। তো আর দেখতেই পাচ্ছেন সবাই বাচ্চারা খুব এক্সাইটেড রয়েছে যে কখন ডাকা হবে, কখন কি করা বলা হবে, ওদেরকে দেওয়া হবে। গিফটগুলোর জন্য তারা অস্থির হয়ে যাচ্ছিলো, সামনে সব গিফটগুলো সাজানো আছে। আর বড়দি ম্যামও অনেক সুন্দর মানে কথা বলেছেন। এখানে অনেকটা টাইম ধরে হয়েছিল বলে আমি আপনাদেরকে আর শেয়ার করতে পারছি না।
লেখাপড়া বাইরের জিনিসপত্র এত বিস্তারিত হয়নি। এখন হোটেল ম্যানেজমেন্ট, হায়ার সেকেন্ডারিটা কোনো রকমের যদি যেতে পারে, তারপর থেকে বিভিন্ন বিভিন্ন জায়গায় বিভিন্ন মুখী সে নিজেকে অ্যাচিভ করতে পারবে। আমি চাই যে আমার ছাত্রছাত্রীরা যারা প্লে হাউস থেকে প্রথম জীবনের ক্লাসটা আরম্ভ করলো, এরাও সেরকম জায়গায় পৌঁছে যাবে, আরো ভালো আরো ভালো করবে, ভালো জায়গায় যাবে। আর এরা দেখেই আমাদের মনে হচ্ছে যেন সব গুবলু গুবলু বাচ্চা যেন চটকাই একদম, মুখগুলো দেখে মনে হচ্ছে যেন চটকে আদর করি। এরা হয়তো লেখাপড়া কি জিনিস সেটা জানে না, স্কুলে আসতে হয়, বন্ধুদের সঙ্গে খেলা করতে হয়, ম্যামেদের সঙ্গে মিশতে হয়, এটাই জানে।
এটাকে
আশা করব যে দু হাজার পঁচিশ সালে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আর ভালো থাকুক এরা, আর ভালো জায়গায় যাক। আর এখন থেকে result নিয়ে কোনো বাবা মা, বাচ্চারা তো result কিছু বোঝে না, পড়াশোনাটা সেরকম বোঝে না, কোনো দুশ্চিন্তা করার কারণটাই নেই। শুধুমাত্র স্কুলে পাঠিয়েছেন স্কুলমুখী করার জন্য, প্লে হাউসটা আর কি, স্কুলমুখী করার জন্য, একটু পড়াশোনার সঙ্গে যুক্ত হওয়ার জন্য। এটা ধরে রাখুন যে একটা স্টুডেন্টের প্রথম পদক্ষেপ প্লে হাউসটা, লেখাপড়া শিক্ষার জগতে প্রথম পদক্ষেপ, নিজের মেরুদণ্ড শক্ত করারও প্রথম পদক্ষেপ। এটা নিয়ে খারাপ ভালো কেঁদে দেয়, খায় না, এ করে না, অত চিন্তা করার নেই। অনেক অনেক সময় আছে একটা বাচ্চাকে, একটা স্টুডেন্টকে নিজের পায়ে দাঁড়ানোর জন্য। ঠিক আছে, আপনারা ভালো থাকবেন।
আর তোমার ফ্রেন্ড এসেছে কি
আর এই প্লে হাউসের থেকে আমরা প্রচুর সহযোগিতা পেয়েছি, মানে সারা
দায়িত্ব আপনি পাঠিয়ে দেবেন।
দেখো বড় ম্যাম,
স্কুলে সব রকম ব্যবস্থা আছে, ওকে দেখার জন্য আছে, কেউ না কেউ আছে, ভয় পাবেন না, সাহসটাকে ধরে রাখবেন, স্কুলের প্রতি বিশ্বাস রাখবেন।
দেখো তোমার ফ্রেন্ড এসে গেছে।
ম্যাম পরের জনকে দিন।
আমি তো এর আগেও বলেছি, আবারও বলছি, আমার মেয়ে অনেক কিছু শিখেছে। প্রথমে খুবই কান্নাকাটি করতো, আমি মোটেও পাঠাতে পারতাম না, সে প্রথম দিকটা এক সপ্তাহ, তারপরে আস্তে আস্তে সব ঠিক হয়ে গেছে। আর আমি যেগুলো বাড়িতে শেখাতে পারিনি সেগুলোও শিখেছে। আমি তো।
আনা এখানে দাঁড়া।
সকলকে জানাই শীতকালীন অভ্যর্থনা। আশা করছি সকলেই ভালো আছেন। আজ অনুষ্ঠানটা প্রগতিপত্রের, যদিও এদের প্রগতিপত্র কিছু হয় না, স্কুলে আসছে, মজা করছে, খেলছে, তার সাথে ছোট ছোট কিছু জিনিস শেখানো হয়, আর যেগুলো ওদের পরবর্তীকালে চলার পথে পাথেয় হবে আশা করি আমরা, সেই হিসাবে শেখানো হয়। আপনারা অনেকেই বলেছেন শেয়ার শিখেছে, মূল্যবোধ শিখেছে, আরও আমার মনে হয় কিছু কিছু জিনিস এরা শিখেছে, ম্যানার শিখেছে, কিছু গুড হ্যাবিট শিখেছে প্লে হাউসে, যেগুলো জীবনের দরকার। আমার মনে হয় পড়াশোনার থেকেও এগুলো আরো দরকার। পড়াশোনা শেখার জন্য তো সারা জীবন আছে, কিন্তু এই মূল্যবোধগুলো বা এই হ্যাবিটগুলো যদি ছোট থেকে এরা শিখতে পারে, পরবর্তীকালে এদের কোনো জায়গায় কোনো প্রবলেম হবে না। কারণ আজকালকার দিনে পড়াশোনার জন্য বাচ্চারা কেউই কাছাকাছি হয়তো থাকে না, দূরে কোথাও যেতেই হয় পড়াশোনার তাগিদে, চাকরির সুবাদে। এই জিনিসগুলো তখন ওদের কাজে লাগবে, ওরা তখন মনে করবে যে এই ছোট ছোট জিনিসগুলো আমরা শিখেছিলাম স্কুল থেকে, বা মা বাবারও মনে হবে যে হয়তো স্কুলে দিয়েছিলাম বলেই ছোট বয়সে এগুলো শিখতে পেরেছে। এইগুলোই প্লে হাউসে সাধারণত আমরা শেখাই। কোনো রকম কোনো মানে বই ভিত্তিক, পুঁথিভিত্তিক কোনো শিক্ষা প্লে হাউসে হয় না। এটা তো এক বছরে আপনারা জেনেই গেছেন সমস্তটা। আর প্লে হাউস নামকরণেই রয়েছে এটা, প্লে মানে তো খেলা, আপনারা সকলেই জানেন। এরা স্কুলে আসে খেলতে, মজা করতে, আনন্দ করতে।
এটাই এদের কাজ, আমি মনে করি এটাই কাজ, এই বয়সে এটাই কাজ, পড়াশোনাটা কাজ না এই বয়সে। আর বাড়িতে একা থাকে এটা অনেকে বলেছেন, যেমন আমারও মনে হয় একা তো খেলা যায় না, খেলার জন্য একটা সঙ্গী সাথী যাবে। স্কুলে এসে আমরা জোটবদ্ধ হয়ে সবাই মিলে খেলাধুলা করি, এটাই এদের একদম মুখ্য উদ্দেশ্য স্কুলে আসার।
হ্যাঁ,
আর সেই কারণে স্কুল ছুটি থাকলে এদের মন খারাপ হয়ে যায়, কারণ বন্ধু নেই, খেলাধুলা নেই, তাহলে কি করে চলবে?
মন খারাপ হয় না।
তার জন্য স্কুলটা, তাই তো? প্রত্যেককে দেখে আমার খুব ভালো লাগছে। আমি যখন শুরু করলাম অনুষ্ঠানটা, আমি দুজনকে পাইনি, দুজন পরে এসেছে।
স্কুলে খেলতে আসে।
আমি ভাবছিলাম যে আজকের অনুষ্ঠানে এরা আসবে না, জীবনের প্রথম আজ প্রগতিপত্রের অনুষ্ঠান, রেজাল্টটা নেবে, গুরুত্ব নাই প্রচুর, তবুও এটা যে একটা সম্বর্ধনা ওদের কাছে আমার মনে হয় আজকে ওরা সম্মানিত হচ্ছে, তার সাথে আমরা শিক্ষক শিক্ষিকারাও আজকে সম্মানিত হচ্ছি। এক বছরের মূল্যায়ন আমরাও তার ফল পাচ্ছি আর কি ওদের সাথে সাথে। সকলে খুব ভালো করেছে, ছজনেই খুব ভালো, সবাই বেস্ট। আর প্রথম যখন এসেছিল জড়সড় হয়ে, আর আজ দেখুন কাউকে বসিয়ে রাখা যাচ্ছে না, সকলে ছুটে বেড়াচ্ছে। আর এই পেটালের আঙিনায় আবার ওদেরকে দেখতে পেয়ে আর ওদের এই ছোটাছুটি, এত কোলাহল, এটা পেয়ে আমরা আপ্লুত, আমরাও খুব খুশি ওরা যে এসেছে আজকে পুরস্কার নিতে বা রিপোর্ট কার্ডটা নিতে। সকলে এক এক করে স্টেজের কাছে উপস্থিত হবে, বড়দি সকলকে সম্বর্ধনা।
আমার একটা বন্ধু
আনা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ডাকবে তোমাকে, ডাকবে, সবাইকে ডাকবে। দেখো তোমার ফ্রেন্ড,
দীপ্তদি নস্কর, চলে এসো দীপ্তদি, আসো। দীপ্তদি আমি প্রথম যখন এসেছে একদম কথা বলতো না, একটাও কথা বলতো না। আর সে প্রি নার্সারি মানে দাদা দিদিদের সাথে পাল্লা দিয়ে একদম বদমাইশি করছে, দুষ্টুমি করছে। রিকৃতি বলে আসো। রিকৃতি তো একদম পাকা বুড়ি, একদম গুছিয়ে সুন্দর করে কথা বলে। ইনায়া সর্দার, ইনায়া আসো। ইনায়া চশমা কোথায়? সুন্দর চশমাটা।
সবার বেস্ট ফ্রেন্ড, আমার মেয়েরও সবার বেস্ট ফ্রেন্ড।
ইনায়া কোন ক্লাসে পড়ে মাঝে মাঝে আমরা ভুলে ফেলি। প্লে হাউস থেকে প্রি নার্সারি, প্রি নার্সারি থেকে নার্সারি, প্রত্যেক ক্লাসে ঘুরে বেড়ায়। আনা সর্দার,
আনা যা,
আমার আর আরেকটা বন্ধু বন্ধু
আনা সর্দার নাচ নাচ মানে করতে দিলে আর কিছু চাই না, একদম ডান্স করার জন্য পাগল।
আর কিছু চাই না। আনা দাঁড়াও দাঁড়াও, আনা দাঁড়াও, একটু দাঁড়া।
আর পরেরটা হবে
আনা খেলার মাঠেও ডান্স করেছে।
হ্যাঁ, সব সময় ওই করছে এখন, কিন্তু ক্লাসে ডান্স ক্লাস করে না, স্যারকে দেখে ভয় করে, এই এক সমস্যা। ডান্স ক্লাস করবে না।
রূপরাজ ব্যানার্জি,
আসো এসো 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 এসো, ধরো, বসো এখানে বসো।
আজকে রিপোর্ট কার্ডের পরে দাঁড়াবি, তোকে আদর করবো। গালগুলো এত নরম, বাপ রে বাপ, সব ম্যামেরা ধরে দিল সরকার। খুব ভালো।
হ্যালো, সবই তো আছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হয়ে যাক।
ত্রিশিকা ঘোষ আসো।
কি
রূপরাজ ব্যানার্জি কুইজে, কুইজে রূপরাজ ব্যানার্জি উইনার গ্রুপে ছিল।
কি এলাম।
দাঁড়াও, তুমি দাঁড়াও, বাকি পাস করে দিই। আপনি আসুন। আরে বাবা রে,
কৃষিকা, কৃষিকা ঘোষ রুটি তরকারি খেতে ভীষণ ভালোবাসে, নিজের না থাকলেও ম্যামের থাকলেও খাবে।
ভালো খাবার।
রুটি তরকারি।
ঝাল নুডলস আমি বারণ করছি, খেতে হবে না। না না, টিফিনটা ফিনিশ করতে হবে ম্যাম, টিফিন ফিনিশ করে বাড়ি যেতে হবে।
দাঁড়া,
এরা এত কথা বলে, এই কথাগুলো খুব মিস করছি আমরা। আজকে শেষ হলো।
ও ও ওই ওইগুলো
প্রাইজ পেয়ে, গিফট পেয়ে কেমন লাগছে? খুব ভালো লাগছে? হ্যাঁ, খুব ভালো লাগছে গিফট পেয়ে। হ্যাঁ, গিয়ে আনবক্সিং করবে ঘরে। দেখো সবাই গিফট পেয়েছে। চলো চলো আনা, চল টাটা করে দাও, বাই বাই করে দাও। ওখানে ফ্রেন্ডকে বাই বাই করে দাও, ফ্রেন্ডকে বাই বাই করে দাও, ফ্রেন্ডকে বাই বাই করে দাও সবাইকে।
সব নিয়ে এই এইটা খুব বাজে কাজ হচ্ছে।
হ্যাঁ,
এটা কে বলছে রে তোকে করতে? এটা কে বলেছে? আমার কাছে আয়, আমার কাছে আয়, আয়। কে বলেছে রে এটা করতে? মা না? হ্যাঁ হ্যাঁ, তোরা তো এইখানে। হ্যাঁ, প্রণাম কেন?
দাও আনা, ওগুলো দাও, আমার হাতে দাও।
কেমন লাগছে গিফটগুলো পেয়ে? ভালো লাগছে?
বলো ম্যামকে thank you বলো।
এই কৃষিকা, ভালো লাগছে? হ্যাঁ, আমি রোজ রুটি তরকারি আনছি, ভাবছি কৃষিকা কোথায় গেল, রুটি তরকারি খাওয়ার লোক। না, একদম না, একদম না, একদম না, একদম না, একদম না। কেমন লাগছে গো? ভালো লাগছে? হ্যাঁ, আট তারিখ থেকে আবার শুরু হবে। তো আদর করবো, আমি তো গালগুলো খুঁজছি, সেই নরম নরম গালগুলো কোথায় গেল লুকলাচ?
আসো anha, চলে আসো, আসো
টাটা টাটা। আট তারিখ থেকে সব শুরু হবে, আবার সবাইকে দেখতে পাবো।
আসো, খুশি, খুব খুশি। আসো, ওই দিক দিয়ে চলো, চল আস, চলে আসো, চলো। ওটাই খুব খুশি ওদের। পিনা প্লে হাউস, হ্যাঁ সবচেয়ে ছোট। হ্যাঁ না, এক একজনদের এক একটা সময় দিয়েছে সেই।
ওই গরু
চলো
গুলি বাবালি কি পেয়েছিস সোনা? ও বাবা, কুইচে দিয়েছে না? আচ্ছা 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 আচ্ছা, দারুণ।
চলো
আরে বাহ, কতগুলো প্রাইজ পেয়েছো তোমরা। সোনা
চলো
আন্টিকে বলো আবার আট তারিখ থেকে আসবো, বলো আট তারিখ থেকে আসবো।
দাও, চলো।
বৌদি মিস ফেমাস, বৌদি মিস ফেমাস। আসো দাঁড়াও, না এটা দাও, টাটা করে দাও। আনা তোমার ফ্রেন্ডকে টাটা করে দাও। বিশাল ব্যাপার হয়ে গেছে মানে। চলো,
বন্ধুরা দেখবে আমরা গিয়ে পড়েছি। দাগি দিয়েছে একটা টিফিন বক্স দিয়েছে।
প্রগতিপত্র অনুষ্ঠান তো শেষ, এরপরে আরেকটা ক্লাসের হবে। আমরা চলে আসছি anhaকে নিয়ে। দিনটা আজকে খুব ভালো কেটেছে। র্যাঙ্ক তো ভালো করতে পারিনি বন্ধুরা, মানে ফার্স্ট সেকেন্ড থার্ড হতে পারিনি, ফোর্থ হয়েছে আমার anha। তবুও যেহেতু ম্যামেরা বলেছেন যে ওদের মন মর্জির ওপর পড়াশোনা, ওরা যখন বলবে তখন ওদের মানে ওদের জিজ্ঞাসা করলে ওরা বলতে চায় না, এরকম এক এক সময় হয়, সেই কথা ভেবেই আর কিছু বলছি না। তবুও যেটুকু যা করেছে লাইফের প্রথম দিনের প্রথম বছরের প্রথম রেজাল্ট, তো সেটা নিয়ে মন খারাপ করার কোনো দরকার নেই, এটাই ভাবছি, নিজেকে ভাব নিজেকে ভাবাচ্ছি। আর আনবক্সিং করে এত সুন্দর একটা টিফিন বক্স পেয়েছি।
আর
anhaও গিফটগুলো পেয়ে খুব খুশি, ওদের কাছে এটাই যেন ইম্পর্টেন্ট, এটাই যেন আনন্দের। আর আমার আনন্দের বিষয় হলো এই রেজাল্টটা, রেজাল্টটা ভালো হয়েছে, কিন্তু র্যাঙ্ক করতে পারিনি বলে মনটা খারাপ হলেও কোনো ব্যাপার না, আপনারা সবাই দোয়া করবেন, পরের বছর যেন এর থেকেও আরও ভালো রেজাল্ট করে, এটাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।